হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দশম শ্রেণী ফার্স্ট ইউনিট টেস্ট প্রথম সামেটিভের শর্ট প্রশ্নের জন্য ক্লাস। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা এপ্রিল মাসে 2025 সালের এপ্রিল মাসে ক্লাস 10-এর ফার্স্ট SUMMATIVE পরীক্ষা দেবে তাদের জন্য ইতিহাসের ক্লাস, শর্ট প্রশ্নের ক্লাস, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই চ্যাপ্টারটার থেকে শর্ট প্রশ্ন পার্ট 2। এর আগে আমি কিন্তু তোমাদের পার্ট 1 ক্লাসটা করিয়েছি, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর অবশ্যই আমার এই ক্লাসগুলো মন দিয়ে করবে, কারণ এখানে কিন্তু আমি শর্ট প্রশ্ন এসএকিউ আকারে এনেছি এবং খুব দারুণ দারুণ কিছু প্রশ্ন তোমাদের টেক্সট থেকেই তোলা, তোমরা দেখতে পাবে। আর এর আগে আমি কিন্তু তোমাদের টোটাল টেক্সট বইটা খুঁটিয়ে পড়িয়ে দিয়েছি টেক্সট ধরে ধরে। আশা করি তোমাদের শর্ট প্রশ্ন কোনো অসুবিধা হবে না। তবুও আমি বলবো তোমাদের যে যার কাছে টেক্সট বই যেটা আছে সেটা মন দিয়ে দেখে যাও, মন দিয়ে পড়ে যাও, প্রত্যেকটা লাইন পড়ে যাও, ঠিক আছে? হয়তো এখন সময় নেই বেশি পড়ার টাইম, কিন্তু তবু আমি যেভাবে বলে দিয়েছিলাম সেভাবে যদি তোমরা বইতে দাগিয়ে রাখতে পারো বা খাতায় লিখে রাখতে পারো, আশা করি তোমরা উপকৃত হবে। কারণ শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না, ঠিক আছে? তোমরা শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন করে যাবে না। শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের যত বেশি করে আসতে পারবে তত বেশি তোমরা কিন্তু সেই সাবজেক্টে তত বেশি নাম্বার পাবে, ঠিক আছে? চলো শুরু করে দিই। ক্লাস 10-এর ফার্স্ট SUMMATIVE অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের ইতিহাসের শর্ট প্রশ্নের ক্লাস, তৃতীয় অধ্যায় থেকে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই চ্যাপ্টারটা। চলো শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। একটু বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে? চলো শুরু করি। The coal rebellion গ্রন্থটির রচয়িতাকে শশীভূষণ চৌধুরী। 2 নম্বর প্রশ্ন, মুন্ডাদের বংশ পরম্পরাগত যৌথ কৃষি ব্যবস্থার নাম কি? উত্তর খুদকাঠি প্রথা। 3 নম্বর প্রশ্ন, ধরতি আবা কে ছিলেন? উত্তর বিরসা মুন্ডা। 4 নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডার উপাস্য দেবতার নাম কি? উত্তর সিংবোঙ্গা বা সূর্য। রংপুর বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর নুরুলউদ্দিন। 6 নম্বর প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের প্রকৃত নাম কি? উত্তর তারিকা ই মোহাম্মদিয়া। 7 নম্বর প্রশ্ন, তারিকা ই মোহাম্মদিয়া কথার অর্থ কি? উত্তর মোহাম্মদ প্রদর্শিত পথ। 8 নম্বর প্রশ্ন, ভারতে ওয়াহাবি আন্দোলনের মূল প্রবর্তক কে ছিলেন? উত্তর সৈয়দ আহমেদ। 9 নম্বর প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর তিতুমির। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো কন্টিনিউ করছি ক্লাসটি। তারপরে দেখো, তিতুমির কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? উত্তর হয়ে যাবে বারাসাতের নারকেলবেড়িয়া গ্রামে। 11 নম্বর প্রশ্ন, তিতুমিরের সেনাপতি কে ছিলেন? উত্তর গোলাম মাসুম। 12 নম্বর প্রশ্ন, পাগলপন্থী কৃষক বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর ময়মনসিংহ। 13 নম্বর প্রশ্ন দেখো, বারাসাত বিদ্রোহের সময় বাংলার গভর্নর কে ছিলেন? উত্তর লর্ড বেন্টিঙ্ক।
ডিং খরচা নামে চাঁদা সংগ্রহ করা হতো কোন বিদ্রোহে? উত্তর রংপুর বিদ্রোহ। 15 নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? উত্তর ফ্রেডরিক হ্যালিডে। 16 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নীলকর কে? উত্তর লুই বোনাট। 17 নম্বর প্রশ্ন, পাবনা বিদ্রোহের খবর কোন পত্রিকায় প্রকাশিত হতো? উত্তর গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায়। 18 নম্বর প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে কে পরিচিত ছিলেন? উত্তর রানী শিরোমণি। 19 নম্বর প্রশ্ন, কোন উপজাতির লোকেরা কৃষিজমিকে ঈশ্বর প্রদত্ত বলে মনে করত? উত্তর কোল উপজাতি। এবং শেষ প্রশ্ন, ঝিন্দরাই মানকি কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর কোল বিদ্রোহ। স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলি, এই 20টি প্রশ্ন বা আগের যে প্রশ্নগুলো ছিল সেগুলো অবশ্যই ভালো করে তো দেখবেই, তাছাড়া তোমরা কিন্তু টেক্সট বইটা ভালো করে দেখবে। আর একটা কথা, যে বিদ্রোহগুলো এখানে আছে, কোল বিদ্রোহ, ভিল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, প্রত্যেকটা বিদ্রোহের যে নেতৃত্ব আছে, ঠিক আছে, সেই নেতৃত্বটা তোমরা কিন্তু পড়ে যাবে। অনেকগুলো নেতৃত্ব দেখা যাচ্ছে, এক একটা বিদ্রোহের 5টা 6টা নেতৃত্ব আছে, ঠিক আছে। সুতরাং তোমরা কিন্তু এই নেতৃত্বগুলোকে কিন্তু ভালো করে একটু অবশ্যই দেখে যাবে এবং মনে করে যাবে, এবং সেই বিদ্রোহটা কোথায় প্রথম হয় এবং কত সাল সেগুলো তোমরা একটু কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখে যাবে, কারণ এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন, শর্ট প্রশ্ন আকারে, এমসিকিউ বা ঠিক না ভুল আকারে তোমরা কিন্তু এখান থেকে পাবে, বা ম্যাচিং হিসেবে কিন্তু তোমাদের দিতে পারে, ঠিক আছে। নেতৃত্ব দিয়ে হয়তো ক স্তম্ভ খ স্তম্ভ দিয়ে দিল, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। আর অবশ্যই যারা চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেক দিন কিন্তু আমি তোমাদের শর্ট প্রশ্ন নিয়ে আসি। আর আগামী রবিবার অর্থাৎ আগামীকাল তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সাজেশন নিয়ে আসছি 2, 4 এবং 8-এর জন্য। ততক্ষণ তোমরা ভালো করে পড়াশোনা করো, আর অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করে দাও বেশি করে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।